দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আমি atik_rahman Purnia। আসলে দীর্ঘ দিন ধরেই আপনার যখন থেকে ডাকসু জাকসুর কথা উঠেছে তখন থেকেই ডাকসু জাকসু নিয়ে আমরা কথা বলবো, সেই প্রেক্ষাপট তৈরি হয়নি বিভিন্ন কারণে, নানান সময় নানান ব্যস্ততা। আজকে সেই আলোচনা আপনাদের সামনে, রাত পোহালেই ডাকসু নির্বাচন। আমি প্রথমেই আমার একটা ধারণা এবং একটা অ্যাজাম্পশন বলে নেই। দেখেন, ডাকসুতে অনেকেই বলছেন যে ছাত্রদল ছাত্র শিবির তাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে। আমার কেন যেন মনে হয় যে এই ডাকসুতে এবার এবং জাকসুতেও দুই জায়গাতেই এবার স্বতন্ত্র বা বাম ঘরানা তারা খুব ভালো করবে। এর অনেকগুলো কারণ আছে, সেই কারণে আমি যাব। তার আগে একটা খুবই দুঃখজনক এবং সেন্সিটিভ একটা পর্বে আমি একটু আপনাদের সঙ্গে কথা বলতে চাই। সেটা হলো, হঠাৎ করেই আমি ইন্টেনশনটা বুঝেছি, ইন্টেনশনটা আমার যেটা ধারণা, আমি মনে করি যে একসময় এটা সত্য হবে। বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে একটা প্যানিক তৈরি করার চেষ্টা করা হয়েছে এবং এই প্যানিকটা করেছে দেশের বাইরে থেকে বিভিন্ন ব্লগার এবং বিভিন্ন সাবেক সেনা কর্মকর্তারা। কিন্তু বাইরে থেকে করলেও আমার ধারণা এটা করানো হয়েছে দেশের ভেতর থেকে, মানে দেশের ভেতর থেকে সেনাবাহিনী নিয়ে তারা তো বলতে বলতে অনেক বেশি চাঙ্গা হয়ে গিয়েছিল, এখন আর এই কথাটা ডাকসু সংক্রান্ত কিছু এত সেন্সিটিভলি বলতে পারছে না, তখন এইগুলা খাইয়েছে দেশের বাইরে কিছু লোককে এবং তারা করেছে। এবং তাদের মধ্যে কিছু লোক আমি দেখেছি যে যারা ৫ আগস্টের ঘটনার সাথে সম্পৃক্ত ছিল, ৫ আগস্টে শেখ হাসিনা পতন হোক চেয়েছে, সেই আন্দোলনে সম্পৃক্ত হয়েছে, সেই আন্দোলনের মেকানিজমে কাজ করেছে, কিন্তু এখন তাদের হয় সেনা বাহিনী কেন্দ্রিক কোনো একটা জেলাসি, কোনো একটা ইগো প্রবলেম এবং রাষ্ট্রযন্ত্র পরিচালনায় তাদের মাতব্বরির কোনো বিষয় থেকে তারা এখন এই সরকার বলি এবং সেনাবাহিনী বলি তাদেরকে নিয়ে আবোল তাবোল কথাবার্তা বলে। সেনাবাহিনী ডাকসু ইলেকশন এই করে ফেলবে, সেই করে ফেলবে। দেখবেন যে সেনাবাহিনীর সাবেক ডেজিগনেটেড অফিসাররা এবং বেশ উল্লেখযোগ্য ব্লগাররা এইসব কথা বলেছে এবং তাদের মধ্যে থেকে কেউ কেউ ইসলামী ছাত্র শিবিরের ক্যান্ডিডেটকে, সাদিক কায়েমকে পাকিস্তানের ক্যান্ডিডেট বলেও প্রচার করতে দ্বিধা করেনি, বলে মানে ওপেনলি যে এবার পাকিস্তানের সমর্থন করেন, পাকিস্তানি বা রাজাকার সমর্থন করেন, এ ধরনের কথাবার্তা বলেছে। এই প্রসঙ্গগুলো আসতো না। ইসলামী ছাত্র শিবির গত এক বছরে ধরেন তাদের প্রকাশনায় তারা বলেছে কি, সেই সময় কিছু মুসলমান ভুল করেছিল, পরে যদিও বলেছে যে এটা লেখকের দায়, কিন্তু তারা কি মন মানসিকতা পোষণ করে এই নিয়ে মানুষের ধারণা হয়ে গেছে। ইসলামী ছাত্র শিবিরের মূল সংগঠন জেলা ইসলামী ছাত্র সংঘ, শুধু নামটা পরিবর্তন করে বাংলাদেশে ইসলামী ছাত্র শিবির হয়েছে। তাদের মাদার সংগঠন জামাতে ইসলামী, তারা বাংলাদেশের স্বাধীনতা বিরোধী ছিল এবং বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে শুধু বিরোধিতা করেনি, একেবারে তারা সশস্ত্রভাবে স্বাধীনতাকামীদের সঙ্গে তারা যুদ্ধ করেছে এবং হত্যা করেছে, বহু ঘটনার সাক্ষী আছে। তারা এখন পর্যন্ত এই স্বাধীনতার ইস্যুতে তাদের অবস্থান ক্লিয়ার করেনি। এই সংগঠন তারা ধরেন স্বাধীনতার সময় স্লোগান জয় বাংলা তো তাদের একদম পুরো মাথার পেইন, বাদিয়ে দিলাম। তারা জাতীয় সঙ্গীত গায় না, জাতীয় সঙ্গীত পছন্দ করে না, তারা মুক্তিযুদ্ধ শব্দটাও উচ্চারণ করে না। তার মধ্যে দিয়ে ঢাকা ইউনিভার্সিটিতে তারা এখন ভোট করছে, তারা একটা এরকম ধারণা প্রচার করেছে যে আপনার যেহেতু হলরুম কালচার, গেস্টরুম culture ছিল, সেগুলো ছাত্রদল করেছে, ছাত্রলীগও করেছে, ইসলামী ছাত্র শিবিরকে যদি দায়িত্বে বসানো হয় তাহলে হয়তো সাংঘাতিক রকম একটা ভালো কিছু হবে, সাংঘাতিক সুন্দর কিছু একটা হবে, ইউনিভার্সিটিগুলোতে খুব শান্তির পরিবেশ থাকবে। আমরা যারা 90-এর দশকে ইউনিভার্সিটিতে পড়েছি এবং তারপরে পাশ করে এসেছি 2001 নাগাদ, আমাদের কিছু ক্লিয়ার অভিজ্ঞতা আছে। হয়তো ডাকসু জাকসুতে তারা কখনো জায়গা পায়নি, জায়গা নেয়নি, কিন্তু দেখেন রাজশাহী বিশ্ববিদ্যালয়, ইভেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিশ্ববিদ্যালয় কখনো কখনো, খুলনা বিশ্ববিদ্যালয় কখনো কখনো ইসলামী ছাত্র শিবির বেশ কিছু হল সব সময় তাদের নিয়ন্ত্রণে থাকতো। মানে ওখানে ইসলামী ছাত্র শিবিরের সাথে ছাত্রদল ছাত্রলীগের সবসময় একটা সংঘাতময় পরিস্থিতি থাকতো। কিন্তু যেই হলগুলো বা কখনো কখনো পুরো ক্যাম্পাস ইসলামী ছাত্র শিবির তারা নিয়ন্ত্রণ করেছে। আমরা আমাদের জীবন দশায় জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে দেখেছি, আমরা যতদিন ইউনিভার্সিটিতে ছিলাম 5-6 বছর, 2-3 বার তারা গিয়েছে এবং সশস্ত্র অবস্থায় গিয়েছে, হল দখল করেছে, কখনোই শান্তি দেখিনি। সেই রাজশাহী ইউনিভার্সিটিতেও না, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও না। সে সময়কার স্টুডেন্টরা জানেন যে ইসলামী ছাত্র শিবির শুধু গেলেই যে সুখের একটা পরিবেশ তৈরি হয়, এই জায়গায় বিশ্বাস রাখার মতো কোনো উদাহরণ তারা এর আগে তৈরি করেনি, যেটা এর আগে ছাত্রদল এবং ছাত্রলীগও তৈরি করেনি। এই দোষেই তো বলা হচ্ছে ছাত্রলীগ ছাত্রদলকে হল কালচারের জন্য বেশি নিয়ন্ত্রণ করেছে, কিন্তু সেই কালচারের জন্য ভোট না দিতে ইসলামী ছাত্র শিবির তার যতটুকুই সুযোগ ছিল সেটার কতটুকু তারা শান্তির জন্য ব্যবহার করেছে, এই প্রশ্ন থেকে যায় কিনা। আর দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের তো তীর্থস্থান বলা যায়, সেখান থেকেই সমস্ত আন্দোলন সংগ্রাম, 52-র ভাষা আন্দোলন থেকে শুরু করে সবকিছু, ইভেন যে কোনো স্বৈরাচার বিরোধী আন্দোলনে, সেই 90-এর স্বৈরাচার বলেন, আর আপনারা যদি 2024-এ এসে শেখ হাসিনাকে স্বৈরাচার বলেন, তার বিরুদ্ধে আন্দোলনও শাহবাগ হলেও সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক। সেই জায়গায় কিছুদিন আগে যখন বাংলাদেশের যুদ্ধ অপরাধী বা স্বাধীনতা যুদ্ধে আমাদের মুক্তিযুদ্ধ বিরোধীদের ছবি টিএসসিতে টাঙানো হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শুধু কিন্তু ছাত্র ইউনিয়নের সেই স্ট্রেংথ নাই, তারা গিয়ে ছবিগুলো নামায়। পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা চট করে একটা সেন্টিমেন্ট কাজ করেছে, সেই ছবিগুলো কিন্তু নামাতে বাধ্য হয়েছে। ফলে ছাত্রদল কি করবে, ছাত্রদল কতটা আস্থা তৈরি করবে, ছাত্রদলকে যে চ্যালেঞ্জ করেছে ইসলামী ছাত্র শিবির সেটা কতটুকু মোকাবেলা করবে, এটা তাদের টেকনিক এবং তাদের সৌন্দর্য সৌহার্দ্যের উপরে নির্ভর করে তারা কি অল্প সময়ের মধ্যে সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে সে আস্থা তৈরি করতে পেরেছে কিনা। কিন্তু ওভারঅল ভালো করার সম্ভাবনাটা আমি দেখছি।
বাম রিলেটেড, বাম ঘরানার এবং স্বতন্ত্র প্রার্থীদের, কারণ তারা এটুকু অন্তত বলতে পারছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি যারা করে, যারা ছাত্র রাজনীতি করে বিভিন্ন মূল সংগঠনের লেজুর ভিত্তি হয়ে, তারা কেউই আসলে সুবিধার না, তাদের মধ্যে একটা মতলব সবসময় কাজ করে। এবং এজন্যই আমি মনে করি যে Bangladesh সেনাবাহিনী নিয়ে তারা যেই কজগুলো তৈরি করেছে, এই কজগুলো মানে এই পর্যায়ে এসে এই ডাকসু নির্বাচন হওয়াটাই তো শিবিরের জন্য একটা অনুকূল পরিবেশের একটা প্রতিচ্ছবি। হ্যাঁ, আচ্ছা, এবার আমি একটু এই জায়গাটায় আবার যাই যে আগামী ফেব্রুয়ারিতে হতে যাওয়া জাতীয় নির্বাচন কেন্দ্রিক দায়িত্ব পালনে প্রস্তুত সেনাবাহিনী। আগামী নির্বাচনের কথা বলা হচ্ছে, সেনাবাহিনী কিন্তু শুরু থেকেই নির্বাচনের কথা বলছে। সেনাপ্রধান ক্লিয়ারলি বলেছিলেন ডিসেম্বরের নির্বাচনের জন্য। তবে এ বিষয়ে সরকার থেকে বার্তা পেলেও এখনো নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক নির্দেশনা পায়নি সেনাবাহিনী। তবে শিগগিরই ইসির নির্দেশনা পাওয়া যাবে বলে আশা করছে সেনা সদর। সেনাবাহিনীর মিলিটারি অপারেশনস ডাইরেক্টরেটের colonel staff colonel Mohammad Shafiqul Islam তিনি একটা প্রেস ব্রিফিং করেছেন ঢাকা সেনানিবাসে। সেখানে অফিসার্স মেসে আয়োজিত ব্রিফিংয়ে বলছেন যে নির্বাচন কমিশনের নির্দেশনা আলোকে সেনাবাহিনী নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের জন্য কাজ করবে। আচ্ছা, সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে কর্নেল শফিকুল বলেন, যে জায়গাটায় আমি আসছিলাম তার পরপরই আসবো, কমিশন থেকে আমরা অচিরেই নির্বাচনের নির্দেশনা পাবো, সেই নির্দেশনা অনুযায়ী আমরা মাঠে কাজ করব। ইতিমধ্যে আমাদের নিজেদের প্রস্তুতি রয়েছে। সোশ্যাল মিডিয়ায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ছাত্র সংসদ, যেটা আমি শুরুতে বলছিলাম, ডাকসু নির্বাচন এবং ব্যালট ছিনতাইয়ের আশঙ্কা নিয়ে আলোচনা হচ্ছে, সে সম্পর্কে সেনাবাহিনীর অবস্থান জানতে চাইলে কর্নেল শফিকুল বলেন, ডাকসু নির্বাচনের সঙ্গে সেনাবাহিনীর কোনো সম্পৃক্ততা নেই, তবে এই নির্বাচন গণতন্ত্রের চর্চায় ভূমিকা রাখবে বলে বিশ্বাস করে সেনাবাহিনী। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কিছু কর্মকর্তা, যেটা আমি আগে বলছিলাম, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছেন, এমন অভিযোগ নিয়ে তিনি বলেন, তাদের উদ্দেশ্য মানুষ জানে, এসব প্রোপাগান্ডা কেউ বিশ্বাস করে না, সরকার এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিবে। গত 5 আগস্ট হারানো অস্ত্র উদ্ধারের বিষয়ে কর্নেল শফিকুল বলেন, ইতিমধ্যে 80% অস্ত্র রয়েছে। দেশ জুড়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও সে বলছেন যে এটা কেবল সেনাবাহিনীর কাজ নয়, সবাইকে এক হয়ে কাজ করতে হবে। সারা দেশে ছড়িয়ে পড়া মব পরিস্থিতি সম্পর্কে তিনি বলছেন, সোর্স থেকে তথ্য পেতে দেরি হয়, কখনো কখনো ঘটনাস্থলে পৌঁছতে সময় লাগে। এবং মুক্তিযোদ্ধাকে অবমাননার ঘটনা প্রসঙ্গে সেনাবাহিনীর অবস্থান স্পষ্ট করে তিনি বলেন, মুক্তিযোদ্ধাদের জন্যই এই দেশটির জন্ম, তাদের প্রতি শ্রদ্ধা ও সম্মান সবসময় রাখবে Bangladesh সেনাবাহিনী। ডাকসু নির্বাচন নিয়ে Bangladesh সেনাবাহিনী একটি আলাদা বিবৃতিও দিয়েছে, সেটিও পত্রপত্রিকায় খবরে এসছে। আমরা সবগুলো দিকেই বিবেচনা করে আপনাদেরকে বলছি যে এই ডাকসু নির্বাচন প্রয়োজন ছিল, রাজনৈতিক সরকারগুলো এই নির্বাচন করে না, নির্বাচন দিতে চায় না, কিন্তু যেইটা এবার করা হচ্ছে এটার পেছনে আদত ইন্টেনশন কি? এবার আসেন বাংলাদেশ সেনাবাহিনীর কাকরাইলের ঘটনা, সেই গণ অধিকার পরিষদের যে মব তৈরির চেষ্টা, সেই মব তৈরি এবং এক পর্যায়ে হয়েছেও, সেটা প্রতিরোধে সেনাবাহিনী যে ব্যবস্থা নিয়েছে সেই সম্পর্কে আমরা কি জেনেছি? সেনাবাহিনী ক্লিয়ারলি বলেছে যে তখন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য পুলিশ চেষ্টা করেছে, পুলিশ ব্যর্থ হয়ে সেনাবাহিনীর সহযোগিতা চেয়েছে, সেনাবাহিনী এসে বারবার রিকোয়েস্ট করেছে, তারপরেও মশাল মিছিল নিয়ে ইট পাটকেল ছুটতে ছুটতে সেনাবাহিনী এখন পুলিশকে এমন নাজেহাল এবং সাংবাদিকদের করা হয়েছে, তারপর সেনাবাহিনী পরিস্থিতি ট্যাকেল দিতে বাধ্য হয়েছে। কিন্তু এরপর সরকার বারবার বিবৃতি দিয়ে এটার নিন্দা জানাচ্ছে। আদতে কি হচ্ছে সেটা বুঝতে কারো বাকি নেই। এবার এই ডাকসু নির্বাচনে এমন কিছু ঘটনা আমরা যেন না দেখি যেটা আমাদের সেই হতাশার জায়গাকে আরো বড় করে তোলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.